বাংলাদেশের প্রাচীন একটি জমিদার বাড়ি, প্রত্নতাত্ত্বিক স্থাপনা তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের তেওতা গ্রামে অবস্থিত। ইতিহাসবিদদের মতে 300 বছর আগে 1700 দশকে এটা নির্মাণ করেছিলেন পঞ্চনান সেন নামের একজন জমিদার। পরবর্তী সময়ে এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন জয়শঙ্কর ও হেমশঙ্কর নামের দুজন জমিদার। ভারত বিভক্তির পর তারা ভারতে চলে যায়। তারপর থেকেই এখানে পরিত্যক্তভাবে রয়ে যায় এই স্থাপনাটি। মানিকগঞ্জের এই তেওতা জমিদার বাড়িটি 7.38 একর জমির উপর প্রতিষ্ঠিত। এর মূল প্রাসাদের চারদিকে রয়েছে অনেকগুলো স্থাপনা, একটি বড় পুকুরও রয়েছে। বর্তমানে পুকুরটিতে লাল শাপলা জমিদার বাড়ির সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে। রয়েছে শান বাঁধানো ঘাট। ভবনটির মূল ভবন লাল দিঘি নামে পরিচিত। এখানে রয়েছে একটি নাট মন্দির, একটি নবরত্ন মঠ। সবগুলো মিলিয়ে এখানে 55টি কক্ষ রয়েছে। রয়েছে 14 শিকের হেফাজতখানাও, নাট্যশালা সহ অনেক কিছু, কিন্তু সবই এখন পরিত্যক্ত। এমন পরিত্যক্ত হওয়ায় এবং কয়েকটি কক্ষ খুবই ঝুঁকিপূর্ণ হওয়ায় এলাকাবাসী ও দর্শনার্থীরা সংরক্ষণ সহ পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে তোলার দাবি জানিয়েছেন। জমিদার বাড়ির মূল ভবনের উত্তর পাশের ভবনগুলো নিয়ে হেমশঙ্কর স্টেট আর দক্ষিণ পাশের ভবনগুলো নিয়ে জয়শঙ্কর স্টেট। মাঝখানে রয়েছে নাগ মন্দির। লালদিঘি ভবনটি জমিদার বাড়ির অন্দরমহল। দক্ষিণ দিকের ভবনের নিচে রয়েছে চূড়াকুঠুরি, যাকে এলাকার মানুষ অন্ধকূপ নামেও ডাকে। এখানে জমিদাররা কি যে করত তা কিন্তু রহস্য রয়েছে। উত্তর ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছে চারতলা বিশিষ্ট 75 ফিট উচ্চতার নবরত্ন মঠ। এর প্রথম ও দ্বিতীয় তলায় চারদিকে রয়েছে চারটি মঠ। মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতার এই জমিদার বাড়িতে রয়েছে কাজী নজরুল ইসলামের অনেক স্মৃতি, যিনি আমাদের জাতীয় কবি। জমিদার বাড়ির পাশেই কবির স্ত্রী প্রমীলা দেবীর বাড়ি। এই জমিদার বাড়িতে এসেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর প্রেমে পড়েন। এখানেই তিনি অনেক কবিতা লিখেছেন, বারবার তিনি এখানে এসেছেন। স্থাপনাটি প্রত্নতত্ত্ব বিভাগ দায়িত্ব নিলেও কোনো যথাযথ সংরক্ষণ হচ্ছে না। ঢাকা থেকে মানিকগঞ্জের আরিচা ঘাটের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। ঢাকা থেকে প্রথমে যে কোনো যানবাহনে আরিচা ঘাটে আসতে হবে। সেখান থেকে রিক্সা, অটো বা যে কোনো যানবাহনে 3 থেকে 4 মিনিটের মধ্যে পৌঁছানো যাবে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী অনেক জাতীয় কবির স্মৃতি বিজড়িত তেওতার জমিদার বাড়িতে। মোহাম্মদ ইউসুফ আলী।